মহিলাদের মাদক খাইয়ে পর্নোগ্রাফি, দোষী সাব্যস্ত হয়েছে 6 জন। প্রক্রিয়াটা সরল, অল্পবয়সী মহিলাদের নিশানা করা, তাদের মডেলিং করার প্রস্তাব দেয়া, তারপর মাদকদ্রব্য খাইয়ে বেহুশ অবস্থায় তাদের অশ্লীল ভিডিও তোলা এবং সেই ভিডিও দিয়ে তাদেরই ব্ল্যাকমেল করা। আরও ভয়ঙ্কর, সেই সব ভিডিও বিক্রি হয়ে যেত দেশ বিদেশে বিভিন্ন অ্যাপে আপলোড করার উদ্দেশ্যে। এই মর্মে বিধাননগর সাইবার ক্রাইম থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিল এক মহিলা। তার চিহ্নিত করা 5 জনকে হাতে নাতে গ্রেপ্তার করা হয় নিউ টাউনের একটি হোটেল থেকে, যেখানে তারা ছক কষছিল তাদের পরবর্তী শুটিংয়ের। বাজেয়াপ্ত হয় বেশ কিছু বৈদ্যুতিক যন্ত্রপাতি এবং বৈদ্যুতিক গ্যাজেট, যৌন উদ্দীপনা বাড়ানোর কিছু ডিভাইস এবং একাধিক ওষুধ। 6 নম্বর অভিযুক্ত গ্রেপ্তার হয় হাওড়া স্টেশন এলাকা থেকে। এদের সকলেরই প্রধান কার্যালয় ছিল টালিগঞ্জ এলাকার একটি অফিস। 2020 সালের এই মামলায় বিচার পর্ব শেষ হয়েছে সাম্প্রতিক। বারাসাতের অডিশনাল জেলা জজের সপ্তম এজলাসে দোষী সাব্যস্ত হয়েছে 6 অভিযুক্ত। এই 6 নরকের কীট হল শুভাঞ্জন রায় বয়স 35, মিল্টন ঘোষ বয়স 27, উমেশচন্দ্র নাথ বয়স 26, অভিজিৎ বাসক বয়স 33, দেবজ্যোতি সরকার বয়স 26 এবং প্রকাশ দাস বয়স 27। মামলার রায়ে ভারতীয় দণ্ডবিধি এবং একটি আইনের বিভিন্ন ধারায় 10 বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। সঙ্গে 50,000 টাকা থেকে 1 লক্ষ টাকার আর্থিক জরিমানা, অনাদায়ে আরও কয়েক মাসের কারাদণ্ড। এই মুহূর্তে কলকাতা পুলিশের ওয়াল থেকে এই তথ্যটি সংগ্রহ করা হলো।